আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, আমরা এই জীবনে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে পড়ি, যার থেকে উত্তীর্ণ হওয়া, যার থেকে মুক্তি পাওয়া অনেক সময় দেখা যায় মনে হচ্ছে আর সম্ভব নয়। সুপ্রিয় দর্শক, আসলে আল্লাহ রবুল আলামিন যদি চান তাহলে সব কিছুই সম্ভব। তবে আল্লাহ রবুল আলামিনের দেখানো পথে চলতে হবে, আমল করতে হবে, হাঁটতে হবে। সুপ্রিয় দর্শক, সেই আমলটি বলার পূর্বে আমি আপনাদের সকলকে অবগতির জন্য বলছি, আমি Islamic life channel, Amanat channel BD, Markazun Noor আল ইসলামিয়াতে যত দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার নিয়ে সহি হাদিস থেকে এবং কোরআন থেকে ভিডিও দিয়েছি, সেগুলিকে একত্রিত করে একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি কোরআন ও সহি হাদিসের ভিত্তিতে নববী দোয়া। বইটির মধ্যে প্রায় 700 সহি দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার রয়েছে। প্রতিটির বাংলা উচ্চারণ, আরবি অর্থ, রেফারেন্স উল্লেখ করা হয়েছে। সুপ্রিয় দর্শক, বইটির মধ্যে জীবনের সকল বিষয়ে দোয়া ইস্তেগফার রয়েছে। বইটি যদি আপনারা পেতে চান তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে কুরিয়ারের মাধ্যমে আপনার হাতে পৌঁছে দেওয়া সম্ভব হবে। সুপ্রিয় দর্শক, বইটির পৃষ্ঠা সংখ্যা 688। আশা করি আপনারা বইটি সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়ে হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান লাজিমাল ইস্তিগফারা জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। অর্থাৎ যে ব্যক্তি বেশি করে ইস্তেগফার করবে তার সকল সংকট থেকে বের হওয়ার রাস্তা আল্লাহ তাআলা দিয়ে দিবেন, আর সকল পেরেশানি থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন এবং এমন জায়গা থেকে রিজিক দেবেন যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। সুপ্রিয় দর্শক, তাহলে বুঝতে পেরেছেন ইস্তেগফারের কত গুরুত্ব। আপনি কাজ করতে করতে, চলতে ফিরতে, হাঁটতে বসতে বলতে থাকেন মনোযোগ দিয়ে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি। যদি এই নিয়মিত এটা মুখের মধ্যে জারি রাখেন তাহলে আপনি যে কোনো সমস্যায় থাকেন না কেন তার থেকে মুক্তির পথ আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন, রিজিকের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।